হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওর শুরুতেই দেখতে পারছেন এখানে আমি রান্নার জন্য জিনিসপত্র আগে থেকে রেডি করেই রেখেছি। তো দেখে কিছু কিছু বুঝতে পারছেন অবশ্য কি রান্না করব। তো বলুন তো কি রান্না করব? তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করব। তো এখানে আমি গরুর মাংস দিয়ে পোলাও রান্না করব। তাই আমি বড় একটা হাঁড়ি নিয়েছি আর সেটার মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম। তো যেদিন একদম সকালবেলা উঠি তখন আমি একটু ভারী নাস্তা তৈরি করি, কারণ সবাই সকাল সকাল উঠে পড়ে যেদিন ওই দিন ভারী নাস্তা না খেলে দুপুরের আগে খিদে লেগে যায়। আর আমার কাছে মনে হয় যে ভারী নাস্তা পোলাও আর ভুনা খিচুড়ি আর রুটি, এগুলোই হচ্ছে ভারী নাস্তা। তো এখানে আমি প্রথমে রসুন দিয়ে দিয়েছি হাঁড়িতে, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা আমি গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। আর এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং দিয়ে দিলাম। আর ধনিয়া গুঁড়া, তারপরে পাঁচফোড়নের গুঁড়া, আর যাবতীয় যা মশলা পোলাওয়ের জন্য দিতে হয় সেগুলো এখন দিয়ে দিব একটু পরে। আগে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো তরকারি বলেন আর যে কোনো আপনার পোলাও বলেন আর ভুনা খিচুড়ি বলেন, পেঁয়াজটা যদি ভালো করে লাল লাল করে ভাজা না হয় তাহলে আসলে খেতে ভালো লাগে না। আর এখানে আমি গরুর মাংসটা যেহেতু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেহেতু আমি গরুর মাংসটা আগে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে গরুর মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে আসবে। আর আমার রান্নাবান্নার চ্যানেলে যারা যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে বলছি, আপনারা সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার ভিডিওগুলো যদি পেতে চান সব সময়। এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মাংসটা সিদ্ধ হয়ে আসছে প্রায়। তো এই সময় আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিনি গুঁড়ার চাল। তো চালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব।
আর সাথে দিয়ে দিচ্ছি আলু, টুকরো টুকরো করে রাখা আলু। আর আলুটা দিলে কি হয়, যখন পোলাওটা খাওয়া হয় তখন কামড়ে কামড়ে পড়লে ভালো লাগে। আর এখানে আমি হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা দিলে পোলাওটা একটা মানে একটা ভাইব আসে পোলাওয়ের, একটা আলাদা একটা স্মেল পাওয়া যায়, ভালোই লাগে খেতে। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তো এই তো পোলাওয়ের বলকটা চলে এসেছে। তো এই পর্যায়ে আমি ভিজিয়ে রেখেছিলাম কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, তারপরে আপনার যে কিশমিশ থাকে, কালো কিশমিশ, ওই সাদা কিশমিশ, সবগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি যখন পানিটা শুকিয়ে গেছে প্রায় তখন। আর বাদামটা দিলে কি হয়, পোলাওটা আসলে আরও আকর্ষণীয় লাগে। আর বাদামটা মনে হয় যে পোলাওর সাথে খেলে একরকম খাওয়া হলো, আসলে বাদাম তো সচরাচর খাওয়া হয় না। আর তারপরে আমি ঘি দিয়ে দিলাম 2 চামচ। আর এখন আমি খুন্তি দিয়ে উপর থেকে একটু ফাঁক করে করে দিব পোলাওয়ের ভিতরে, যাতে পানি আটকে না যায়, পানিটা যেন নিচে নেমে যায়। তো অল্প করে এইভাবে করে দিব যাতে পোলাওয়ের পানিটা নিচে চলে যায়। তো এখানে প্রায় আমি হাফ কেজি থেকে একটু বেশি পরিমাণ চাল দিয়ে পোলাওটা করেছি, আর আধা কেজি থেকে একটু বেশি পরিমাণ মাংস দিয়েছি। তো প্রায় হয়ে এসেছে। এখন আমি আপনাদের সাথে এটার যে কালারটা কীরকম হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো পোলাওটা একটু নেড়েচেড়ে দমে রেখে দিব। তো পোলাওয়ের রান্নাটা হয়ে গেছে পোলাওটা। আর তারপর চলে আসলাম আমি এই যে কলিজা বের করেছিলাম ফ্রিজ থেকে। তো আসলে কলিজা বের করিনি, বের করেছিলাম মাংস, আর ভুলে কলিজাটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন প্রায় সময় অনেক কিছু ভুলে যাই, তো ভাবলাম যখন বের করেই ফেলেছি তখন কলিজাগুলোকে একটু অল্প গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রেখে যে কলিজার উপরের যে পর্দাগুলো থাকে সেগুলো তুলে নিয়েছি। আর এগুলো হচ্ছে কি বলে কলিজার সাথে যে থাকে ফুসফুস মনে হয় ওইগুলা। তো ওইগুলো আমি আলাদা করেছি কলিজা থেকে। আর কলিজার যে উপরে পর্দাগুলো থাকে ওগুলো আমি তুলে ফেলেছি। আর এখানে আমি কিছু মাংস ভিজিয়ে রেখেছি তরকারি রান্না করার জন্য, দুপুরে রান্না বান্না। তো এখানে দুপুরে রান্না করার জন্য আমি যে শুটকি থাকে না, ওই শুটকি দিয়ে আমি একটা তরকারি রান্না করছি। তো এই তরকারিটার মধ্যে আমি শুটকি দিয়ে রান্না করি, সাথে সয়াবিন তেলও অ্যাড করি, খেতে খুবই ভালো লাগে। আর অন্য একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব এই শুটকিটা কচুর যে কি বলে নিচে থাকে, আমরা বলি মুখি, ওইটা দিয়ে তরকারি। আর এখানে আমি মাছটাও ভিজিয়ে রেখেছিলাম, মাছ ভুনা করব, ছোটো মাছ ভুনা। আর এখানে একটা বড় পাতিল বের করেছি, হাঁড়ি, তো এইটার মধ্যে আমি রান্না করব গরুর মাংস ভুনা। তো গরুর মাংস আমি প্রায়ই হাতে মেখে বসাই, যেটা আপনারা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো এখানে আমি ছোটো মাছ ভুনা করব, আর ছোটো মাছ ভুনার জন্য মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি ছোটো মাছ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভ্যারাইটিস মাছ আছে, এখানে টাকি মাছ, ট্যাংরা মাছ, তারপরে আপনার বাইং মাছ, আর অনেক মাছ আছে প্রজাতির, অনেক প্রজাতির মাছ আছে যেগুলোর নাম আমি জানিও না। অনেকটার নাম জানি, অনেকটার আবার জানি না। এইরকম আমার মতো অনেক আপুরা আছেন যারা সব মাছের নামও চিনেন না। আর যদিও চিনে থাকি, শুদ্ধ ভাষায় এগুলোর নাম জানিও না। আর সিলেটি ভাষায় বললে অনেকে আবার হাসাহাসি করবেন, তাই বললামও না। এখানে আমার এই যে এই কচুর মুখিটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, তখনই আমি টাকি মাছ দিয়ে দিচ্ছি। টাকি মাছ দিয়ে শুটকির যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগে। আর এখানে আমি মাছটা দিয়ে ঢেকে দিব। আর অন্যদিকে আমার ছোটো মাছ ভুনাটা হয়ে গেছে, আর আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমাদের ঘরে ছোটো মাছ ভুনাটা সবাই অনেক পছন্দ করেন, তবে বানাতে যে কষ্ট। আর এইদিকে আমি আমার যে গরুর মাংসের যে ভুনাটা, সেইটা আমি পাতিলের মধ্যে সব মশলা উপকরণ দিয়ে দিয়েছি, টমেটো, গরম মশলা, হলুদ, মরিচ সব কিছু দিয়ে এখন উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পেঁয়াজ, রসুন, আদা তো আছে, আর তো মাংস আছে, আর সাথে তেলও দিয়েছি। আর আমার আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সব আপু ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।